হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি স্পেশাল ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে তোমাদের সঙ্গে খুবই একটা স্পেশাল ব্লগ শেয়ার করব। তো এই বোনটাকে দেখতে পাচ্ছ সাজুগুজু করছে। তো ও কিন্তু নিজেও জানতো না যে আজকে ওর বিয়ে, কারণ সকালবেলা ওকে ছেলের বাড়ি থেকে দেখতে এসেছে আর এসেই কিন্তু দেখো বিয়ে ঠিক হয়ে গেছে। মানে যেদিন দেখতে এসেছে সেদিনই ওর বিয়ে হচ্ছে, এরকম ব্যাপারটা আর কি। তো সে কারণেই দেখো রাত্রেবেলা গিয়েছিল জল ভরতে, আর সেখান থেকে এসে তারপর কিন্তু ওকে জলের ছিটাটা দিয়ে দিল। আর এখানে ওর দেখো সাজুগুজু কমপ্লিট। তো ও কিন্তু মানে এখনও পর্যন্ত ওর বরকে দেখেনি, মানে ওর যে আর কি স্বামী হবে ও কিন্তু এখনও পর্যন্ত তাকে দেখেনি। আর এইদিকে দেখো বরও কিন্তু চলে এসেছে। তো চলো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা, কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আমি কিন্তু কিছু কিছু মুহূর্ত ভিডিও করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই। আর এখানে দেখো বর তো চলে এসেছে, আর এখানে বরকে বরণ করার জন্য এই যে বরের শাশুড়ি মা আর কি, মানে কনের মা, উনি কিন্তু দেখো চলে গেছে, এখানে কিন্তু বরণ করে নিচ্ছে। তো তোমরা পুরো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। কনেকেই ঘর থেকে বের করা হচ্ছে, শুভ দৃষ্টি, মালা বোতল আর যে সমস্ত আর কি নিয়মকানুন আছে সমস্ত কিছুর জন্য। তো তখনও পর্যন্ত কিন্তু বর কনে কেউ কাউকে দেখেনি, খুবই একটা মজার ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি সেই মুহূর্তটা, দেখে নাও।
এই জিজাজি হাই করে দাও, হাই করো। অনেক কাজ লাইছে, আর দরকার নাই। ব্যাগ দিয়ে দেখ চুপচাপ। তারপরে হচ্ছে মালা বদল দেখতে ব্যস্ত হয়ে গেলাম। তারপরে তুই ভিডিও কল করলি। হ্যাঁ
এই হাঁটা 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 সরা, হাঁটা সরা।
দরকার রে।
আমরা কাজই করতাম না, করতেছি এটাই বাপ্পা জট খালি কালকের বাসি বিয়েটা পার।
এই কাজে অনেক রিস্ক, যে আর যাবো না।
আসো আসো আসো।
দাদা না আসলে কালকে বাড়ির বারোটা বাজাবো।
তো বিয়ে কিন্তু শেষ। বিয়ের পর এই যে এখানে যা যা আর কি খেলা কড়ি খেলা, তারপর এখানে ওই যে চাল খেলা হচ্ছিল, তো সেই মুহূর্তটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর বাসি বিয়ের মুহূর্তটা তোমাদের সঙ্গে আমি পরের ব্লগে শেয়ার করে দিচ্ছি, সিঁদুরদানের মুহূর্তটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।